স্বাগতম সবাইকে Yearn Academy চ্যানেলে। ড্রাইভার পদের লিখিত পরীক্ষার প্রস্তুতি Model Test নং ছয়। ভিডিওটি পজ করে প্রশ্নটি এক নজরে দেখে নিতে পারেন। এক নং প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। অক্কা পাওয়া মারা যাওয়া, খারাপ লোকটা আরও আগেই অক্কা পেতে পারত। এলাহি কাণ্ড বিরাট আয়োজন, এমন এলাহি কাণ্ড করে বসেছ অথচ কিনা সামান্য জন্মদিনের অনুষ্ঠান। হাত টান চুরির অভ্যাস, লোকটির হাত টানের অভ্যাস আছে, সাবধানে থেকো। হাত বাড়ি কৃপণ, হাত বাড়ি লোক কেউ পছন্দ করে না। এক কথায় প্রকাশ করুন, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, জীবিত থেকেও মৃত জীবন মৃত। তিন নং প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। গোষ্পদ গো যুগ পদ, তস্কর তৎ যুগ কর, সংস্কার সম যোগ কার। চার নং প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কয়টা বাজে? What time is it? আপনার ঘড়িতে সময় কত বা আপনার ঘড়িতে কয়টা বাজে? What is the time by your watch? আমাদের গ্রামে একটি খেলার মাঠ আছে। There is a playground in our village. গাড়িটি ভালো চলে। The car runs well. পাঁচ নং প্রশ্ন, fill in the blanks with right form of verbs. There ব্র্যাকেটে আছে be verb, three govt primary school in our village. যেহেতু এখানে তিনটা প্রাইমারি স্কুল অর্থাৎ প্লুরাল নাম্বার, এজন্য হবে are. There are three govt primary school in our village. আমাদের গ্রামে তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। পরের প্রশ্ন, আই ব্র্যাকেটে আছে গো দেয়ার ইয়েস্টারডে। যেহেতু এখানে ইয়েস্টারডে অতীত নির্দেশ করতেছে এজন্য ভার্বের ফার্স্ট ফর্ম হবে, তাহলে হবে I went there yesterday. গো এর ফার্স্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। পরের প্রশ্ন, the patient had died before the doctor ব্র্যাকেটে আছে কাম। বিফোর এর পূর্বে হবে ভার্বের Not right to drive a car without a valid license. Road, the road is narrow. Duty, I have fulfilled my duty. বাক্যগুলো আপনারা নিজের মতো করেও লিখতে পারেন, অন্য যে কোনো রকমের বাক্য যেগুলো অর্থপূর্ণ হবে। গণিত অংশ, একটি আয়তকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার হলে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ লিখলাম, লিখার পরে জমির ক্ষেত্রফল সমান হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে হবে বারো দশমিক আট গুণ চার দশমিক সাত পাঁচ বর্গমিটার সমান হবে ষাট দশমিক আট শূন্য বর্গমিটার। পরের প্রশ্ন, একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? বিশ পার্সেন্ট কমে, তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ বিশ টাকা অর্থাৎ আশি টাকা। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে পণ্যটির বিক্রয় মূল্য হলো আশি টাকা। এক্ষেত্রে এক টাকা হলে অবশ্যই একশো টাকার চেয়ে যেহেতু এক টাকা কম, এজন্য একশো ভাগ হবে, আর একশো ভাগ যেহেতু হবে তাহলে ভাগ হলে নিচে লিখতে হয়, নিচে লিখলাম আমরা। তারপরে বলছে ওরা যে আঠারোশো টাকায় বিক্রি করছে, তাহলে এক টাকার চেয়ে আঠারোশো টাকা বেশি, এজন্য আঠারোশো গুণ হবে, গুণ হলে উপরে লিখতে হয়। এখন যদি ভাগ প্রক্রিয়া শেষ করি তাহলে একশোকে একশো দ্বারা ভাগ করলে হচ্ছে এক, একশো দ্বারা যদি আঠারোশোকে ভাগ করি তাহলে হচ্ছে আঠারো। আশি আর আঠারো গুণ করে আমরা পাচ্ছি চোদ্দশো চল্লিশ, তার মানে পণ্যটির বিক্রয় মূল্য হচ্ছে চোদ্দশো চল্লিশ। সাধারণ জ্ঞান অংশ, প্রথমে সংশ্লিষ্ট পেশা সম্পর্কিত সাধারণ জ্ঞান অংশ, তারপরে রয়েছে অন্যান্য চাকরি পরীক্ষার যে সাধারণ জ্ঞান অংশ আসে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সম্পর্কে, ওই ধরনের সাধারণ জ্ঞান অংশ, যে কোনো একটার উত্তর লিখলেই হবে। সংক্ষেপে উত্তর লিখুন। নিয়মিত ব্যাটারির কি পরীক্ষা করা উচিত? পানির লেভেল। সময় ও প্রয়োজন মতো ব্যাটারিতে ডিস্টিলড ওয়াটার না দিলে কি হয়? ব্যাটারির ক্যাপাসিটি কমে যায় এবং প্লেট নষ্ট হয়ে যেতে পারে। ব্যাটারির টার্মিনাল হতে মরিচা দূর করা হয় কেন? মরিচা সন্তোষজনক বৈদ্যুতিক সংযোগে বাধা দেয় এবং কালক্রমে টার্মিনালের ভিতর দিয়ে মরিচা পড়ে ও সম্পূর্ণ টার্মিনাল নষ্ট হয়ে যায়। মরিচা পরিষ্কার করার পর টার্মিনালে কি করা উচিত? গ্রিজ লাগানো উচিত। মোটর গাড়িতে ব্যবহৃত ব্যাটারির ভোল্টেজ কত থাকে? ছয় ভোল্ট এবং বারো ভোল্ট থাকে। আর বড় ট্রাক এবং বাসে চব্বিশ ভোল্টের ব্যাটারিও ব্যবহৃত হয়ে থাকে। সাধারণ জ্ঞান অংশ, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, the People's Republic of Bangladesh ইংরেজি নাম। বাংলাদেশের সাংবিধানিক জাতীয়তা কি? বাঙালি। বাংলাদেশের সাংবিধানিক নাগরিকত্ব কি? বাংলাদেশি। বাংলাদেশ কখন স্বাধীনতা অর্জন করে? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। বাংলাদেশের শাসন ব্যবস্থা কোন ধরনের? এককেন্দ্রিক সংসদীয় গণতন্ত্র। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।